হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকের আবার আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো সবাই একটু ধৈর্য ধরে ভিডিওটা পুরোটা দেখো, দেখে আমাকে বলো কেমন হয়েছে। তো প্রথমে আমি চালগুলোকে খুব আস্তে আস্তে ধুয়ে নিয়েছি। এটা গোবিন্দভোগ চালের ইয়ে পোলাও হবে আজকে। তো আস্তে আস্তে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে দেখো আমি জলটাকে ঝরানোর জন্য থালার মধ্যে দিয়ে দিয়েছি। দুটো থালার মধ্যে একটু শুকনো শুকনো হয়ে গেলে তারপরে আমি যা করার করবো। এবারে কড়াইতে একটুখানি ঘি দিয়ে নিলাম, ঘিয়ের মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি চালটাকে ভালো করে মাখিয়ে নেবো। তো আস্তে আস্তে দিচ্ছি, এর মধ্যে একটু গুঁড়ো গরম মশলা পরিমাণ মতো আমি দিয়ে নেবো। তারপরে একটু আদা বাটা দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে ভালো করে নাড়াচাড়া করে খুব ভালো করে ভালো করে একদম মাখিয়ে নিতে হবে, যাতে কোনো দিকটা সাদা না হয়ে থাকে। তারপরে আমি আর একটু কড়াতে সাদা তেল নিয়ে নিলাম, নিয়ে তেজপাতা, লবঙ্গ, এলাচ এগুলো সব দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে একটু ভাজা ভাজা করে নেবো। যেহেতু আমি ভিডিওটা এক হাতে করছি আর এক হাতে নাড়ছি, সেই জন্য আমার ফোনটা একটু নড়ছে। তারপর আমি কাজু বাদামটাও নিয়ে একটুখানি কড়ায় নাড়াচাড়া করে নেব। তারপরে আমি কিশমিশটাকেও দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আমি সব কিছু দিয়ে চালটাকে ওর ওপর দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো ভালো করে, যতক্ষণ না সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ততক্ষণ আমি চালটাকে নাড়তে থাকবো। তোমরাও এইভাবেই করবে, যখন দেখবে একটা চাল থেকে সুন্দর গন্ধ আসছে তো ততক্ষণে ভাববে যে হয়ে গেছে, তখন নাড়া বন্ধ করে দেবে। তারপরে যত চাল নিয়েছো তার পরিমাণ মতো জল, মানে যতটা চাল নিয়েছো তার ডবল জল নিতে হবে। তারপরে চিনিটা আর নুনটা জলের মধ্যেই দেবে, যে যদি কোনোটা বেশি হয়ে যায় তো যেন সেটা ঠিক হয়ে যায়, ঠিক আছে। তারপরে আমি কিছু কাঁচ কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। দিয়ে ওইভাবে দশ মিনিট আমি ফুটতে দেবো। দশ মিনিট পরে আমি একটু নাড়াচাড়া করে নেবো, দেখো কেমন হয়েছে ঝরঝরে। এবারে আমি তারপরে তুলে নিয়ে রেখে দেবো। রেখে দেওয়ার পরে দেখবে আস্তে আস্তে শুকনো হয়ে একদম ঝরঝরে হয়ে যাবে। আমি একটা অন্য পাত্রে রেখে দেবো। রেখে দিলে খুব সুন্দর ঝরঝরে হয়ে যাবে। ধন্যবাদ।